অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজ আত্মনির্ভরতাকে নিজের মূল মন্ত্র করে তুলুন। বিষয় বাড়ির হোক অথবা বন্ধুদের, যদি কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় নিতে হয় তাহলে তা নিজেই নেবেন। সেই জন্যে এখন আপনি নিজের নির্ণয় ক্ষমতার ওপর দৃষ্টি দিন আর নিজের মনের কথা নিশ্চয় শুনুন। আপনি যতটা নিজেকে বোঝেন তার থেকে বেশি যোগ্যতা আপনার মধ্যে আছে।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনি আপনার সম্পর্ককে খুব কাছ থেকে সততার সঙ্গে দেখুন, কারণ আপনার সহানুভূতিগুলো সমস্যার কারণগুলিকে খুঁজে বের করার চেষ্টা করবে। সমস্যাগুলিকে শিকড় থেকে উপড়ে ফেলুন এবং তাদের চেনার চেষ্টা করুন এবং তারপর সেগুলিকে আপনার সঙ্গীর সামনে রাখুন সৎ এবং উন্মুক্ত মনে। এই পথেই আপনি আপনার সঙ্গীকে বুঝতে পারবেন এবং সেও আপনাকে বুঝতে পারবে।
রাশি মেষ ক্যারিয়ার।
আজ ম্যানেজমেন্টের পড়াশোনা করছেন যারা, তাদের পড়াশোনা নিয়ে চিন্তিত হতে পারেন, যদিও আপনাদের চিন্তার কোনো কারণ নেই। শেষ পর্যন্ত যে আপনি সফল হবেন তাতে কোনো সন্দেহ নেই।
রাশি মেষ ফাইন্যান্স।
বিনিয়োগের ব্যাপারে বাজার থেকে আপনি যে সূচনা পাচ্ছেন তাতে আপনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন। আসলে এই সময় বাজারের হালচালের ওপর নজর রাখুন আর কোনো ঝুঁকি নেবেন না। মার্কেটের ব্যাপারে ঠিকঠাক খবর আনুন এবং জেনে বুঝে বিনিয়োগ করুন।
রাশি মেষ হেলথ।
আজ আপনি এরকম অনুভব করবেন যে ব্যথা বা যন্ত্রণা দূর হয়ে যাবে। আপনার নিজের ব্যায়াম করতে ইচ্ছা করবে। এমনও হতে পারে যে যোগাসন করবেন, তারপর আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে কাজ করবার শক্তি বেড়ে যাচ্ছে। আজ আপনার শরীর ভালো থাকবে, তাই আজ আপনি ব্যায়াম করতে পারেন।
রাশি বৃষ ওভারভিউ।
আজ আপনার মন সামাজিক কাজে দান করার জন্য হবে। নিজের মনের কথা শুনুন আর কোনো সামাজিক সংস্থানের মদত করুন। এই পুণ্য কাজে যতটা খুশি নেওয়ার লোকেদের হবে, ততটা খুশি আপনারও হবে।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনার সঙ্গে আপনার সঙ্গীর সম্পর্ক হবে উষ্ণ এবং ভালোবাসার। আজ আপনার সঙ্গীর সঙ্গে কাছে ধারে কোথাও যাওয়ার জন্য উপযুক্ত দিন। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো পরিচিতদের মধ্যেই নিজের প্রেম খুঁজে পাবেন। আজ আপনি প্রেমের সৌন্দর্যের বিশ্বাস করবেন।
রাশি বৃষ ক্যারিয়ার।
কর্ম বিষয়ক কোনো ঝামেলা আপনাকে চিন্তিত করতে পারে, তবে নিজের চোখকে মূল লক্ষ্যে রেখে এগোলে কোনো সমস্যা হবে না। মাথা ঠান্ডা রাখুন। আপনার বুদ্ধিদীপ্ত ও চটজলদি সিদ্ধান্ত আপনাকে ঠিক পথে নিয়ে যাবে।
রাশি বৃষ ফাইন্যান্স।
যারা রাসায়নিক দ্রব্যের প্রতিষ্ঠানে কাজ করেন তাদের জন্য আজকের দিনটি লাভজনক। যদি আপনি কোনো ল্যাবরেটরিতেও কাজ করেন বা ফ্যাক্টরিতেও কাজ করেন তাহলে অর্থনৈতিক লাভ আসবে। যদি রাসায়নিক দ্রব্য সম্বন্ধিত ব্যবসা করেন তাহলে চোখ কান খোলা রাখুন, কেননা আজকে আপনার এই ব্যবসা সংক্রান্ত নতুন উন্নতি হবে যা খুব আকর্ষণীয়। শুভকামনা রইল।
রাশি বৃষ হেলথ।
আপনি গভীর সমস্যায় জর্জরিত হতে পারেন, তাই বাঁচার উপায় বার করতে সচেষ্ট হন, কেননা এটি আপনার স্বাস্থ্যের পক্ষে হিতকর নয়। এটাও মনে রাখবেন যে শেষ হয়ে আসা ইচ্ছা, না বাচক মানসিকতা, বেশি আশা, ঈর্ষা, এসব আপনার সমস্যার কারণ ও বাধা। আপনি সম্পূর্ণ বিশ্রাম নিন আর সময় বার করুন যাতে মনকে একত্রিত করতে পারেন। এটি আপনার চিন্তা কম করতে সাহায্য করবে।
রাশি মিথুন ওভারভিউ।
আজ আপনি নিজেকে কোনো পারিবারিক সমারোহের মধ্যে ব্যস্ত পাবেন। এই সমারোহের আয়োজন করতেও আপনি খুব আনন্দ পাবেন। এই সমারোহ আপনাকে আর আপনার পরিবার বর্গের জীবনে খুব আনন্দ নিয়ে আসবে। আপনি এই সমারোহে খুব ব্যস্ত থাকবেন।
রাশি মিথুন রোম্যান্স।
আপনি আজ খুব রোম্যান্টিক হয়ে উঠবেন এবং আপনি আপনার স্বপ্নের সাথীকে খুঁজে পাওয়ার চেষ্টা করবেন। প্রকৃত প্রেম হয়তো এখনও বহু দূরে। আপনি যদি এখন ইন্টারনেটে কাউকে বন্ধু হিসাবে পেতে চান, তাহলে এবার তা সম্ভব। এই সদর্থক দিকগুলিকে আপনার কাজে ব্যবহার করুন, যার মাধ্যমে আপনার রোম্যান্টিক উদ্দেশ্যগুলি সম্পূর্ণ হয়।
রাশি মিথুন ক্যারিয়ার।
ছাত্রছাত্রীরা ক্লান্ত বোধ করলে বইপত্র রেখে একটু ঘুমিয়ে নিন বা বন্ধুদের সঙ্গে কিছু সময় কাটান, তারপরে আবার বই নিয়ে বসুন।
রাশি মিথুন ফাইন্যান্স।
ব্যবসা খুব বাড়বে আর লাভ দেখে আপনি খুব খুশিও থাকবেন। ব্যবসায় আপনার আর্থিক স্থিতিও মজবুত হবে। যদিও এটা আপনার অনুরোধ নয়, কিন্তু বড় কথা হচ্ছে আপনি উন্নতি করছেন।
রাশি মিথুন হেলথ।
যাদের হার্ট এবং ঘা বিষে যাবার অসুখ রয়েছে, আজকের দিনটি থেকে তাদের ভালো দিনের সূচনা হলো। এদের চিকিৎসার ফল ভালো দিকে দেখা দেবে। এবার আপনি আশার আলো দেখতে পাবেন, কেননা পুরনো অসুখ এবার ভালো হয়ে যাবে। আপনি চিকিৎসা চালিয়ে যান এবং খাওয়া দাওয়ার দিকে নজর রাখুন। চিকিৎসার দ্বারা সবকিছুই ঠিক হয়। এতে আপনার পুরনো অসুবিধাগুলি ঠিক হয়ে যাবার আশা দেখা দেবে। এই জন্যে চিকিৎসা চালিয়ে যান, খাওয়া দাওয়ার দিকে কড়া নজর রাখুন, ভাজাভুজি খাওয়া থেকে দূরে থাকুন।
রাশি কর্কট ওভারভিউ।
আজকে আপনি কোনো প্রতিযোগিতার মুডে আছেন। জীবনের কিছু ক্ষেত্রের জন্য এটা ঠিক আছে, কিন্তু মনে রাখবেন, বিশেষ করে নিজের পরিবারকে নিয়ে বেশি উগ্র হয়ে পড়বেন না। আজ আপনাকে নিজের চিন্তাধারার ভারসাম্যতা বজায় রাখতে হবে।
রাশি কর্কট রোম্যান্স।
আজকের দিনটির রয়েছে রোম্যান্টিক দিক, যা আপনার উপভোগ করা উচিত। আপনার সম্পর্ক যাতে নষ্ট না হয় সেই চেষ্টায় আপনি দেখবেন যে ভুল ভ্রান্তি সব ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। এই ভালো দিনগুলির মধ্যে দিয়ে ভালোবাসা পান এবং দিন। যারা একা আছেন তারা তাদের চোখ খোলা রাখবেন, হয়তো কেউ বহু দূর থেকে আপনাকে পছন্দ করছে।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ হয়তো আপনার ওপর আরও কিছু দায়িত্ব চাপবে। আপনার সদ্ব্যবহার আপনাকে সকলের প্রিয় করবে এবং ভবিষ্যতে আপনি আপনার প্রতিষ্ঠানের যে জায়গায় পৌঁছতে চান সেখানে আপনার ভালো ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ হবে।
রাশি কর্কট ফাইন্যান্স।
আর্থিক ব্যাপারে আজ আপনার ইচ্ছা পূর্ণ হবে, শুধু প্রয়োজন আপনার আর্থিক স্থিতি মজবুত করবার। আপনি এই নির্ণয় নিন কি কোন সুযোগকে কাজে লাগাবেন, কোনো সুযোগই হাত থেকে যেতে দেবেন না। এই সময়ের আপনি ভরপুর লাভ ওঠান।
রাশি কর্কট হেলথ।
ভালো শরীরের জন্য ভালো আহার নেওয়া শুরু করুন। পুষ্টিকর খাবার খান। প্রতিদিন তরি তরকারি বা ফল, সালাদ এইসব খান। এতে আপনার শরীর খুব সুস্থ থাকবে।
রাশি সিংহ ওভারভিউ।
আজ আপনি নিজের ঝোঁক অন্য কোনো নতুন কাজের দিকে অনুভব করবেন। এই রুচি চেস খেলা থেকে নিয়ে আকাশে ওড়া পর্যন্ত হতে পারে। এই সময় নিজের দিনচর্যায় পরিবর্তন আনার আর কিছু মজা করার জন্যে আজ আপনার মন যা কিছু করার জন্যে হোক না কেন সেই কাজ নিশ্চয় করবেন। এটা করে আপনার কোনো পশ্চাতাপ হবে না।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনার প্রেমের ক্ষেত্রে খুবই ভালো এবং উপযুক্ত সময়। আজ আপনি আপনার প্রিয় মানুষটির সঙ্গে বাইরে সময় কাটান এবং দেখবেন যে আপনার পরিবারও ধীরে ধীরে আপনার পছন্দ মেনে নেবে।
রাশি সিংহ ক্যারিয়ার।
আজ আপনি এমন কোনো সুযোগ পেতে পারেন যা জীবনে একবারই আসে, তাই এই সুযোগটি নিতে লজ্জা পাবেন না, কারণ এর ফলে আপনার জীবনে অসাধারণ কোনো পরিবর্তন ঘটবে।
রাশি সিংহ ফাইন্যান্স।
আজ আপনার কোনো জমি জমা সম্বন্ধীয় বিবাদ হতে পারে। সাম্প্রতিক আইন অনুযায়ী কোনো তর্কের মধ্যে আপনি যাবেন না এবং নিজের সঙ্গে কিছু সুরক্ষা কর্মচারী রাখুন। আপনি নিজের অন্তরের নির্ণয় অনুযায়ী চলুন।
রাশি সিংহ হেলথ।
আজ আপনার নিজের শরীরের প্রতি নজর দিতে হবে, যেমন রোজ দাঁত পরিষ্কার ইত্যাদি। আপনি যদি এখনই এ বিষয়ে গুরুত্ব দেন তাহলে ভবিষ্যতে এর লাভ পাবেন, কেননা স্বাস্থ্যই হল সম্পদ।
রাশি কন্যা ওভারভিউ।
আজ আপনি মানসিকভাবে মজবুত থাকবেন। নিজের পরিকল্পনা এবং জ্ঞানের বৃদ্ধির ফলে আপনার আত্মবিশ্বাস তো বাড়বেই, সাথেই আপনার লাভও হবে। আপনি বিদ্যার্থী হন অথবা চাকরিজীবী হন, আজ আপনার নিজের ভাবনাকে শোধরানোর চেষ্টা সফল হবে আর ভবিষ্যতে আপনি এর থেকে লাভবান হবেন।
রাশি কন্যা রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে প্রেমের পথে আপনার এতদিনের বাধাগুলি ধীরে ধীরে সরে যাচ্ছে। আপনি বহুদিন ধরে পছন্দ করে আসছেন, তার সঙ্গে গভীর সম্পর্কে জড়িয়ে পড়বেন।
আপনার পরিবারও আপনার দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব দেবে।
রাশি কন্যা ক্যারিয়ার।
আজ আপনি আপনার দায়িত্ব এবং লক্ষ্য সম্পর্কে সচেতন হবেন। কিছুদিন ধরে আপনি হয়তো একটু আধটু লক্ষ্যভ্রষ্ট হলেও আবার তার গুরুত্ব বুঝতে পেরে তাতেই মনোনিবেশ করবেন। তাই এই সময়টিকে কাজে লাগান।
রাশি কন্যা ফাইন্যান্স।
নিজের কম্পিউটার বা টেবিলে স্থির হয়ে বসুন এবং নিজের বাজেট পরিকল্পনা তৈরি করুন। আপনার পকেট থেকে টাকা বেরিয়ে যাচ্ছে আর আপনি তার দিকে নজর দিচ্ছেন না। এর থেকে নিকট ভবিষ্যতে আর্থিক সংকট দেখা দিতে পারে। নিজের খরচের দিকে নজর দিন ও একটা বাজেটকে মেনে চলুন। এতে আপনি এক শক্ত ধরাতলে নিজেকে পাবেন।
রাশি কন্যা হেলথ।
আজ আপনি আপনার মন ধ্যান ও যোগে সংযোগ করবেন, যাতে আপনি ওজন বৃদ্ধিটাকে কমাতে পারেন। আজ আপনার শরীর খুব সুন্দর দেখাবে আর আপনার চেহারার মধ্যে একটা যে ক্লান্তির ছাপ পড়েছিল তা আজ মুছে যাবে। আজ আপনি দেখবেন যে লোকেরা আপনার ত্বকের ব্যাপারে আপনার প্রশংসা করছে।
রাশি তুলা ওভারভিউ।
নিজের ভবিষ্যতের যোজনা তৈরি করার এইটা একটা ভালো সময়। আপনাদের মধ্যে যে লোকেরা অসুবিধার সম্মুখীন হচ্ছেন তাদের রণনীতিতে পরিবর্তন করতে হবে, যাতে নিজের লক্ষ্যে সহজে পৌঁছতে পারে। এই সমস্ত কিছু করবার জন্যে এর থেকে ভালো দিন আর হবে না। আপনার এই সঠিক নির্ণয় আপনার ভবিষ্যতের জন্য শুভ ফলদায়ক হবে।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনার সঙ্গে হয়তো কারোর দৈনন্দিন যোগাযোগ ঘটছে যে আপনার থেকে অনেক দূরে। আপনি হয়তো এই সম্পর্কটির বিষয়ে চিন্তিত হবেন এই ভেবে যে শেষ পর্যন্ত এর কি হবে। যা ঘটছে ঘটতে দিন এবং দেখুন শেষ অবধি কি হয়। তবে এমন কোনো সংকেত নেই যা আপনাকে শুরু করার আগেই থেমে যেতে বলে। এটা হয়তো আপনার সম্পর্কের দিগন্তকে আরও প্রশস্তই করবে।
রাশি তুলা ক্যারিয়ার।
বেশ কয়েকদিন ভারী কাজের পর আজ হয়তো আপনি আপনার অফিসে হালকাভাবে সময় কাটাতে পারবেন। তাই আজ এই খুশির মুহূর্তগুলি ভালোভাবে উপভোগ করুন।
রাশি তুলা ফাইন্যান্স।
যদি আপনি প্রত্যহ বিনিয়োগ করে থাকেন তাহলে আজকে তার স্বাস্থ্যকর প্রতিদান পাবেন। কিন্তু প্রত্যহ বিনিয়োগের চেষ্টা করবেন না, পছন্দ করে ঠিক জায়গায় বিনিয়োগ করুন।
রাশি তুলা হেলথ।
সব মিলিয়ে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু ছোটখাটো অসুখের সম্মুখীন আপনাকে হতে হবে। শুধু আরাম করুন আর এই সব উপসর্গ দূর করার চেষ্টা করুন, কারণ এগুলি দীর্ঘস্থায়ী অসুবিধা নয়। আপনার স্বাস্থ্যজনিত এই অসুবিধাগুলি অস্থায়ী। এই সব অস্থায়ী অসুবিধাগুলো নিয়ে নিজেকে বিব্রত করবেন না।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আপনার সাহস আর জোরালো চিন্তাধারা আপনাকে অন্য লোকেদের থেকে অনেক আগে এগিয়ে নিয়ে যাবে। আপনার তীব্র বুদ্ধি আর স্বপ্রেরণ কলা লক্ষ্যপ্রাপ্ত করতে আপনাকে সাহায্য করবে। নিজের সমস্ত যোগ্যতার ব্যবহার নিজের ব্যক্তিগত আর ব্যবসায়িক সফলতার ভিত রাখার জন্য ব্যবহার করুন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আপনি এমন ধরনের শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়বেন না যাতে আপনাকে ভবিষ্যতে আফসোস করতে হয়। এই মুহূর্তে আপনি আপনার চাহিদাগুলোকে নিয়ন্ত্রণে রাখুন, কারণ আপনি হয়তো এসব পেতে চাইছেন এবং একটা সম্পর্ক থেকে যেটা বেশিদিন টিকবেই না। তাই আজ আপনার মাথা খুব পরিষ্কার রাখুন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনি যদি চিকিৎসা শাস্ত্রের ছাত্র হন তাহলে আজ মন দিয়ে কাজ করুন, কারণ আপনার কাজ যদি লোকে পছন্দ করে তাহলেই আপনি আপনার লক্ষ্যের দিকে আরও এক কদম এগিয়ে যাবেন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
নিজের দৃঢ় সংকল্প আর বিচারের ফলে আপনি সমস্ত আর্থিক সমস্যা মিটিয়ে ফেলবেন। টাকা পয়সার ব্যাপারে এটা জরুরি যে আপনি শীঘ্রই কোনো ফয়সলা করুন। বিনা মতলবের কোনো কাজে সময় নষ্ট করা আপনার আর্থিক লোকসান করতে পারে। সফলতার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ ব্যথা বেদনার কারণে আপনি একটু অসুবিধা বোধ করবেন। এটাও হতে পারে যে আজ আপনি ব্যায়ামও ঠিক করে করতে পারবেন না। যদি পারেন তো আজ আপনি এমন এমন কাজ করুন যাতে বেশি পরিশ্রমের দরকার না হয়, যাতে আপনি আরাম বোধ করতে পারেন। নাবাচক বক্তব্যে বেশি মনোযোগ দিন যাতে আপনি রোগমুক্ত হতে পারেন এবং আপনার শরীরের খেয়াল রাখতে পারেন।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনার বাড়িতে শান্তি বজায় থাকবে। নিজের পারিবারিক জীবনকে ঠিক করার জন্য অনেক যোগদান করেছেন আপনি। আজ আপনি নিজের প্রচেষ্টার ফল পাবেন, যার ফলে আপনার জীবনই বদলে যাবে। আজ আপনি এবং আপনার পরিবারের লোকেরা একে অন্যকে খুব সহজে বুঝতে পারছে। নিজের প্রচেষ্টা জারি রাখুন আর খুশিতে ভরা জীবনের আনন্দ উপভোগ করুন।
রাশি ধনু রোম্যান্স।
আজ হলো সেই দিন যেদিন আপনাকে আপনার খোলস থেকে বেরিয়ে এসে সেই প্রিয় ব্যক্তিটিকে বলতে হবে যে আপনি তাকে কতটা ভালোবাসেন। এই ব্যক্তিটি আপনার কোনো বন্ধুও হতে পারে যার জন্য আপনার এই অনুভূতি। আপনার ভয় পাবার কোনো কারণ নেই যে আপনি যে অনুভূতি প্রকাশ করছেন তাতে আপনার রোম্যান্টিক জীবনে কোনো বড় পরিবর্তন আসতে পারে। এই ব্যক্তিটি পরিবর্তে হয়তো আপনার কাছ থেকেও এই ধরনের অনুভূতি চায়।
রাশি ধনু ক্যারিয়ার।
আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো নিজের পেশা নিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন এবং দ্বিতীয়বার ভাবনা চিন্তা করবেন। তবে এবার কোনো উপযুক্ত লোকের সাহায্য নিন। যেসব পরিকল্পনা বহুদিন ধরে বাস্তবায়িত হয়ে ওঠার জন্য পড়েছিল এবার সেগুলি এগোতে শুরু করবে।
রাশি ধনু ফাইন্যান্স।
বর্তমানে কোনো লেনদেন সংক্রান্ত ব্যাপারে আপনার অনুতাপ হতে পারে। যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন তাহলে আমদানির জন্য অপেক্ষা করবেন না। ভেবে নিন যেরকম চাকরি চলে যায় এটাও তাই। আর এটাও বুঝে যান যে এখন থেকে আপনি সমস্যায় পড়েছেন, এর থেকে সমাধানের রাস্তা বের করুন যাতে চাকরি তাড়াতাড়ি পেয়ে যান আর সবকিছু ঠিকঠাক হয়ে যায়।
রাশি ধনু হেলথ।
আপনার ভালো স্বাস্থ্য ও স্ফূর্তি আপনাকে ভবিষ্যতের অসুবিধা থেকে মুক্ত করে নেবে, কিন্তু আপনার বিশ্রামের জন্য সঠিক সময় অবশ্যই রাখবেন। আপনার ব্যস্ততা বজায় থাকবে। ভাগ্যবশত আপনি আপনার সকল কাজ সম্পূর্ণ করতে সক্ষম হবেন। আপনার সুস্থতাকে কৃতজ্ঞতা জানান। এই সোপাচ বানাবো।
রাশি মকর ওভারভিউ।
আজকে আপনি মানসিক শান্তি থেকে বঞ্চিত থাকবেন। ভালো হবে আপনিও কোনো মনোরঞ্জক গতিবিধিতে যোগদান করুন। আপনি নিজের পরিবার বা বন্ধু বান্ধবের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন। যদি না যেতে পারেন তাহলে ফোন করে কোনো প্রিয়জনের সঙ্গে কথা বলতে পারেন। আপনার মন আনন্দিত হয়ে যাবে। আপনি বেশি চিন্তা করবেন না। আপনার মানসিক শান্তি শীঘ্রই ফেরত আসবে।
রাশি মকর রোম্যান্স।
আজকের দিনটা আপনার গার্হস্থ্য জীবনে শান্তি এবং আনন্দ উপভোগ দুই নিয়ে আসবে। আপনি আপনার কাছের মানুষগুলোর সঙ্গে বেশি সময় কাটাবেন, তাই এই সুযোগে সদ্ব্যবহার করুন। ভালোবাসার মানুষটির সঙ্গে সময় কাটানোর জন্য ভয় পাবেন না। সব কাজ ভুলে গিয়ে শুধুমাত্র এই মুহূর্তগুলি উপভোগ করুন।
রাশি মকর ক্যারিয়ার।
আপনার ভালো যোগাযোগ ক্ষমতা, মুগ্ধকর ব্যক্তিত্ব এবং যে কোনো সমস্যা মোকাবিলা করার ক্ষমতা আপনাকে আপনার কর্মজগতে অবশ্যই স্বীকৃতি দেবে। আপনার সহকর্মীদের প্রশংসা ও সমর্থন আপনাকে আরও উৎসাহিত করবে।
রাশি মকর ফাইন্যান্স।
আজকে আপনার যাত্রা সংক্রান্ত ব্যাপারে অর্থ ব্যয় হবে। প্রিয়জনকে উপহার দিতেও খরচ হবে। আপনার ধন সম্পত্তির সাথে আপনি উদারতা দেখাতে চান, কিন্তু এতে আপনার খরচ বাড়ছে ও আপনার চিন্তাও বাড়ছে। ক্ষমতার বেশি খরচ করবেন না, তবে উপহার অবশ্যই দেবেন যা আপনাকে ও যাকে দেবেন তাকে আনন্দ প্রদান করবে।
রাশি মকর হেলথ।
হতে পারে পুরনো সময় থেকে চলে আসা একাকিত্ব আর প্রেশার কিছু কম হয়ে যাবে। আজ আপনার একাকিত্বের কারণে ক্লান্ত বোধ হবে। এই অসুবিধা দূর করতে আপনি নিজেকে নিজেই বোঝান। যদি সম্ভব হয় ব্যায়াম করুন, ওপরে বিশ্রাম নিন। এরকম করলে আপনি শীঘ্রই আগের রুটিনে ফিরে যেতে সক্ষম হবেন আর আগের থেকে সুস্থ বোধ করবেন।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজকে আপনার বাড়িতে কোনো সামাজিক সমারোহ হতে পারে। এটা আপনার জন্য একটা সুযোগ হবে নিজের দুঃখ আর চিন্তাকে ভুলিয়ে দেওয়ার, নিজের প্রিয়জনদের সাথে আনন্দ করার। আপনি এর জন্যে নিজের মধ্যে খুব ফুর্তি অনুভব করবেন।
রাশি কুম্ভ রোম্যান্স।
যারা বহুদূর থেকে নিজেদের সম্পর্ক বজায় রেখে চলেছেন তারা আজ এ খবর জেনে বিস্মিত এবং আনন্দিত হবেন যে আপনার সঙ্গী আজ আপনার কাছে আসছে বা আপনার কাছে আসার পরিকল্পনা করছে। আপনি এই খবর পেয়ে চমকিত হবেন, তাই এই অতিথির আগমনের জন্য বিশেষ প্রস্তুতি নিন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনি নিজের কর্মক্ষেত্রে এবং ছাত্রছাত্রীরা পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পাবেন। এই সাফল্য স্বীকৃতি আপনার প্রাপ্য, তাই উপভোগ করুন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আজকে আপনি খুব ব্যস্ত থাকবেন, কেননা সম্প্রতি যে ব্যবসা আপনি শুরু করেছেন তা আপনাকে ব্যস্ত করে রাখবে। নতুন কিছু আয় শৌখিন দ্রব্যের ওপর হতে পারে। বর্ষার দিনের জন্য সবকিছু সঞ্চয় করে রাখুন। আপনার অফিসের কাজে মন দিন এবং নিচে ব্যক্তিগত ছবিকে ভালো করার চেষ্টা করুন।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনি শিখবেন যে নিজেকে কিভাবে ভালোভাবে প্রকাশ করা যায়, যাতে অন্য লোক আপনাকে সহজেই বুঝতে পারে। আপনি আপনার ভাবনাকে বশে রাখুন যাতে কোনো শারীরিক বিকার না ঘটে। আপনাকে আপনার কাজ ও আত্মীয় স্বজনের মধ্যে সঠিকভাবে যোগাযোগের জন্য সচেতন থাকতে হবে। আজ গ্রন্থাগার থেকে আপনার মহৎ মন্ত্র ও পরামর্শদাতার পরামর্শ নেওয়া দরকার।
রাশি মিন ওভারভিউ।
আপনার কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক কিছু ঠিক নয়। এখন নিজের রাগ আর নকারাত্মক সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করার সময়। আপনার প্রয়োজন যে আপনার একসাথে কাটানো ভালো সময়কে মনে করুন আর একে অপরের গুরুত্বকে জানুন। কখনো কখনো এটা ফোন করলেও অনেক কিছু বদলে যেতে পারে। হয়তো আপনার বন্ধু আপনার ফোনের জন্য অপেক্ষা করছে।
রাশি মিন রোম্যান্স।
রোম্যান্সের দুনিয়ায় আজকের দিনটা আপনার খুব ব্যস্ত যাবে। বহুদিন ধরে চলে আসা কিছু ভুল বোঝাবুঝি থেকে আজ আপনি মুক্ত হতে চাইবেন, কিন্তু আপনি দেখবেন যে আজ সমস্যা আরও জটিল হয়ে উঠেছে। অশুভ গ্রহের অবস্থানই এই সমস্যা তৈরি করেছে। বুদ্ধির সঙ্গে সমস্যার মোকাবিলা করুন এবং সাবধানে সিদ্ধান্ত নিন। আপনার সঙ্গীকেও একটু জায়গা ছেড়ে দিতে হবে।
রাশি মিন ক্যারিয়ার।
আপনি যদি রাসায়নিক শিল্প অঞ্চলে থেকে থাকেন তাহলে আপনার আজকের দিনটি যে শুভ সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনার কাছে আজ বহু সুযোগ আসবে এবং ভেবেচিন্তে ঝাঁপিয়ে পড়ুন।
রাশি মিন ফাইন্যান্স।
আপনার গ্রহ আর নক্ষত্র এই সংকেত দিচ্ছে না যে আপনি পার্টনারশিপ নিয়ে কোনো কাজ করেন। যদি আপনি নিজের দেশে নিজের ব্যবসা বন্ধ করতে চান তাহলে আপনার ভাবনা ঠিক নয়। কিছুদিন এটাকে বন্ধ রাখুন।
রাশি মিন হেলথ।
আপনার যে কোনো রকম ধারালো বস্তু থেকে আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আপনি নিজে রান্নাঘরে কাজ করবার সময় ধারালো ধাতব বস্তু যেমন ছুরি ইত্যাদি দ্বারা আঘাত লাগতে পারে আপনার। এটাও হতে পারে খুব তীক্ষ্ণ যন্ত্রের দ্বারাও আঘাত পেতে পারেন। এই জন্যে বেশি সাবধান হওয়া ভীষণ প্রয়োজনীয়।